নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম গল্পের ঝুলি নিয়ে। আবার অমাবস্যা, আর অমাবস্যা মানেই তেনাদের আসা যাওয়া, তেনাদের আওয়াজ শোনা। হ্যাঁ, আজকেও আমরা একটা আওয়াজ শুনব, তেনাদের আওয়াজ। আর তিনি হচ্ছেন ভূতের রাজা, ভূতের রাজা। তাহলে চলো বন্ধু, আমরা এবার ভূতের রাজার কাছে চলো চলো চলো। সরকারি কাজে বিদেশে থাকি, ছুটি নিয়ে দেশে ফিরছি। সাঁওতাল পরগনার যে জায়গায় আমার কর্মস্থল ছিল, সেখান থেকে রেল স্টেশন যেতে হলে প্রায় তিরিশ মাইলের উপর পথ পার হতে হবে। পাহাড়ি পথ, এক মাইল হচ্ছে দু তিন মাইলের ধাক্কা। তারপর রাতের বেলায় পথে বাঘ ভালুকের সঙ্গে আলাপ হওয়ার সম্ভাবনাও কম নয়। সকালবেলায় বেরোলে মাঝপথে সন্ধে হবেই, তখন একটা আশ্রয়ের দরকার। মাঝপথের কাছাকাছি স্থানীয় একটি শিকার কুটির ছিল। রাজা বা তার বন্ধুরা শিকারে বেরোলে এই কুটি হতো তাদের রাতের আস্তানা। রাজার ম্যানেজারদের সঙ্গে আলাপ ছিল, তাকে গিয়ে অনুরোধ জানালুম, শিকার কুটিতে একটা রাতের জন্য আমাদের মাথা গোঁজার জায়গা দিতে হবে। ম্যানেজার বললেন, এখন শিকারের সময় না, কুটি খালি পড়ে আছে, আপনি এক রাত কেন এক মাস থাকতে পারেন। এখানকার পুলিশ সুপারিনটেন্ডেন্ট টেলর সাহেবও আজ রাতটা সেখানে বিশ্রাম করবেন। কিন্তু কিন্তু কি? কিন্তু আপনি সেখানে রাত কাটাতে পারবেন কি? কেন পারবো না?
লোকের মুখে শুনি কুঠিতে অপদেবতার ভয় আছে। অপদেবতা? হ্যাঁ, অপদেবতা ছাড়া আর কি বলবো। কুটির পাশেই শালবনের ভিতরে সাঁওতালিদের এক ভুতুড়ে দেবতা আছে। সেই দেবতা নাকি ভূতের রাজা। তারা বলে তাদের দেবতা নাকি রাতের বেলায় কুটির ভিতরে ঘুমাতে আসে। আমি হেসে উঠে বললুম, বেশ তো, মানুষে দেবতার সঙ্গে রাত্রিবাস করব, এটা মস্ত পুণ্যের কথা, আমি রাজি। ম্যানেজার বললেন, আমি অবশ্য ওসব ছেলে মানুষের কথাটা ততটা বিশ্বাস করি না, তবু বলা যায় না তো। যথাসময় ডুলিতে চেপে রওনা হয়ে সন্ধ্যার কিছু আগেই শিকারকুটিতে পৌঁছলুম। কুঠির বারান্দায় বেতের চেয়ারে বসে টেলর সাহেব তামাকে পাইপ টানছিল। আমায় দেখে সাহেব বললেন, গুপ্ত যে, কোথায় যাচ্ছ? ছুটি নিয়ে দেশে ফিরছি। তুমি? আমি হোমে যাচ্ছি। তুমি কি আজ এখানে থাকবে? হ্যাঁ সাহেব। বেশ বেশ, দুজনে একসঙ্গে রাত কাটানো যাবে। দুজন কেন সাহেব? তিনজন। তিনজন আবার কে? তুমি কি শোনোনি সাহেব, সাঁওতালিদের এক দেবতা রাত্রে আমাদের সঙ্গী হতে পারেন। টেলর হেসে বললে, ও শুনেছি বটে, তা সে রূপকথার এক বর্ণ সহ্য বিশ্বাস করি না। তুমি করো নাকি? করলে একলা এখানে রাত কাটাতে আসি। টেইলর পাইপে তিন চারটে টান মেরে বললে, দেখো গুপ্ত, সাঁওতালিদের এই দেবতাটিকে আমি দেখেছি, তাকে দেখে আমার ভারী পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে? হ্যাঁ, তাই ঠিক করেছি কাল যাবার সময় তাকে আমি সঙ্গে করে নিয়ে যাব। আমি হেসে বললুম, তাহলে বোঝা যাচ্ছে কাল থেকে দেবতা আর কুটির ভিতরে শুতে আসবে না। তবে এই বেলা তাকে একবার দর্শন করে আসি, তার আড্ডা কোথায়? টেইলর আঙুল দিয়ে দেখিয়ে বললে, ওই যে ওখানে। পায়ে পায়ে এগিয়ে গেলুম। কুটির পাশে অনেকগুলো শাল গাছ দাঁড়িয়ে, সেই ছায়ায় একটা মূর্তি দেখতে পেলুম। মূর্তির রংটা বা মূর্তিটা রং করা কাঠের, আর দেহ মানুষের মতো, কিন্তু মুখ দানবের, দানবের মতো প্রকাণ্ড। আর সে মুখের ভাব কি ভয়ঙ্কর, দেখলেই বুকের কাছটা ছ্যাঁত ছ্যাঁত করতে থাকে। ভাবলুম, এই মূর্তি যদি রাত্রে কুটির ভিতরে ঘুমোতে আসে, তাহলে আমাদের ঘুম এই জীবনে আর ভাঙবে কি? ধীরে ধীরে কুটির দিকে ফিরে এলুম। টেলর পশ্চিমের আকাশের দিকে তাকিয়ে কি দেখছিল, আমাকে দেখে বলল, গুপ্ত গুপ্ত, খুব ঝড় বৃষ্টি আসছে, ওই দেখো। ঝড় এসে সমস্ত অরণ্যকে জাগিয়ে দিয়ে গেছে। এখন বৃষ্টি পড়ছে মুষলধারে। অনেক রাত। টেলরের সঙ্গে সঙ্গে গল্প করতে করতে অনেকক্ষণ আগে ডিনার খেয়েছি। এখন টেলর তার ঘরে শুয়ে আরামে নিদ্রা দিচ্ছে। আমার চোখে কিন্তু ঘুম নেই। ভূত টুত কিছু মানি না, তবু কেন জানি মনটা কেমন খুঁতখুঁত করছে। ম্যানেজারের কথাগুলো আর সাঁওতালি দেবতার সেই ভয়ানক মুখ মনের ভিতর দিয়ে ক্রমাগত আনাগোনা করছে। যত তাদের ভুলবার চেষ্টা করছি, তত তারা মনের ওপর চেপে বসে। হঠাৎ আমার ঘরের দরজার উপর দুম দুম করে আঘাত হলো। ধড়াম করে আমি বিছানার উপর বসে পড়লুম, আবার উঠে বসলুম। সে কি আসছে? সে কি আসছে? দরজার উপর আর কোনো আঘাত হলো না। ঝোড়ো হাওয়ার ঝাপটায় দরজা নড়ে উঠেছে নিশ্চয়ই। এমন সময় বাইরে থেকে ক্ষণক্ষণে ঝাঁঝালো গলায় গান শুনলুম। লোগো বুরু ধীর কসিনেন ঘন্টা বাড়ি মা কাওয়াড়া। এ তো সাঁওতালি ভাষা, নিশ্চয়ই কোনো সাঁওতালি গান গাইছে, কিন্তু এত রাত্রে এমন ঝড় বাদলে এই হিংস্র জন্তু ভরা গভীর অরণ্যের মধ্যে কোনো সাঁওতালি মনের আনন্দে শখ করে গান গাইতে আসবে? আবার দরজার উপর ঘন ঘন আঘাত হলো। আমার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। তবে কি সে এখানে ঘুমাতে এসেছে? আবার গান শুনলুম। এবারে খুব কাছে, কুঠির বারান্দার উপরে সেই তীব্র ক্ষণক্ষণে গলার গান। লোগো বুড়ু ধীর কসিনে ঘন্টা বাড়ি মা কাওয়াড়া। হঠাৎ উল্টো বিপদ। কুটির ভিতর দিককার দরজায় ঘন ঘন আঘাত। ভিতরে বাইরে বিপদ দেখে প্রায় যখন হাল ছেড়ে দিয়ে বসেছি, এমনি সময়ে শুনলাম, গুপ্তা, গুপ্তা, ভগবানের দোহাই, দরজা খোলো, দরজা খোলো। এ তো টেলরের গলা। উঠে দরজা খুলে দিলুম। টেলর হুড়দুড় করে ঘরের ভিতর ঢুকে পড়ল। তার চোখ মুখ পাগলের মতো, হাতে বন্দুক। আমি তাকে বললুম, মিস্টার টেলর, হয়েছে কি? কি হয়েছে? টেলর দেওয়ালে ঠেসা দিয়ে দাঁড়িয়ে বলল, গুপ্ত, আমার ঘরের দরজায় ক্রমাগত কে লাথি মারছে আর গান গাইছে। তুমি কি ঘরের দরজার কাছে গিয়ে ডাকছিলে? আমি বললুম, না না, আমি আমার বিছানা ছেড়ে এক পাও নড়িনি, কিন্তু আমারও ঘরের দরজায় কে যেন নাড়ছিল আমার ঘরের দরজা।
কি যে নাড়ছে আর গান গাইছে। ওই শোনো, দুমদুম করে আমার ঘরের দরজায় আবার দুবার প্রচণ্ড আঘাত হলো। সঙ্গে সঙ্গে সেই গান, লোগো বড় ধীর্ক সিনে ঘন্টা বাড়ি মা কাওয়াড়া। আবার ঝড়ের ঝাপটা এসে দরজা জানলার উপরে আছড়ে পড়ল। সঙ্গে সঙ্গে একটা খড়খড়ি খুলে গেল। সঙ্গে সঙ্গে বিদ্যুতের আলোকে স্পষ্ট দেখলুম বারান্দার উপরে কার একটা জীবন্ত ছায়ামূর্তি দাঁড়িয়ে রয়েছে। কেউ কেউ এ কি সেই যে প্রতি রাত্রে এখানে ঘুমাতে আসে? টেলরের বন্দুক ধুম করে গর্জে উঠল। সঙ্গে সঙ্গে ছায়ামূর্তিটা আমাদের চোখের আড়ালে সরে গেল। টেলর চেঁচিয়ে উঠল, গুপ্ত, গুপ্ত, জানালা বন্ধ করে দাও। পা চলতে চাইছিল না। পাছে টেলর মনে করে বাঙালি কাপুরুষ, তাই নিজের সমস্ত দুর্বলতাকে দমন করে আমি জানলার পাল্লা দুটো আবার বন্ধ করে দিলুম। টেলর টলতে টলতে আমার বিছানার উপর বসে পড়ে বলল, গুপ্ত, গুপ্ত, কিছু মনে করো না, আমি আজ তোমার বিছানাতেই তোমার সঙ্গে রাত কাটাবো। আবার বাইরে আবার কে গান গাইলে, আবার সেই গান, লোক বড় দীর্ঘ সিনে ঘন্টা বাড়ি মা কাওয়াড়ার। সকালবেলা কিন্তু তখনও সমানভাবে বৃষ্টি ঝরছে। হঠাৎ বারান্দায় এক কোণে চোখ গেল, কাপড় মুড়ি দিয়ে কে একজন শুয়ে রয়েছে। তখন কাছে গিয়ে ডাকলুম, এই এই, কে তুই? বার কয়েক ডাকাডাকির পর কাপড়ের ভিতর থেকে একখানা সাঁওতালি মুখ বেরোলো, কে তুই, কে তুই, কে তুই? আমি ঠাকুরের পূজারি। ঠাকুর? কে ঠাকুর?
যিনি ওই শালবনে থাকেন। এখানে কি করছিস? ঠাকুর রোজ রাত্রে এখানে ঘুমাতে আসেন, তাই আমিও তার সঙ্গে সঙ্গে আসি। কাল রাত্রে তাহলে তুই দরজা ঠেলেছিলি? আমি ঠেলেছিলুম? হ্যাঁ, আমি ঠেলেছিলুম, ঠাকুরও তো ঠেলেছিলেন। আর গাইছিল কে? আমি। এমন সময় টেলরও ঘরের ভিতর থেকে বেরিয়ে এলো। তাকে সব কথা খুলে বললুম। টেলর তো শুনেই মহা খাপ্পা, ঘুষি পাকিয়ে পুরুতের দিকে ছুটে যাওয়ার চেষ্টা করলো। ছুটে যাওয়া মাত্র সে এক লাফে বারান্দার রেলিং টপকে বাইরে পড়ে বনের ভিতর কোথায় অদৃশ্য হয়ে গেল। টেলর বললে, রাস্কেলকে ধরতে পারলে একবার দেখিয়ে দিতুম, ও সারা রাত কি অশান্তি টানাই করবে এখন। আমি বললুম, যাক, যা যা হবার তো হয়েই গেছে, এখন আমাদের উপর দায়িত্ব পড়েছে তো বটে, কি উপায় করা যায় বলো তো? কি উপায় হবে? আমরা যাব কেমন করে? টেলর বললে, আমাকে যেমন করেই হোক যেতে হবে। বোম্বে যাওয়ার টিকিট পর্যন্ত কিনে ফেলেছি। উপায় থাকলে তোমাকেও স্টেশন পর্যন্ত পৌঁছে দিতুম, কিন্তু আমার টু সিটার গাড়ি, আমি আমার আটদালি, তুমি তোমার মালপত্র অতটুকু গাড়িতে তো ধরবে না, কাজেই যেতে হবে। আটদালি মালপত্র। টেলরের আটদালি এসে সেলাম করলে। টেলর বললে, আমার মালপত্র গুছিয়ে নিয়ে গাড়িতে তোল, শালবন থেকে সেই কাঠের পুতুলটা নিয়ে এসো।
আমি বললুম, তুমি কি সত্যি ওই পুতুলটা ইংল্যান্ডে নিয়ে যেতে চাও? ট্রেডার বললে, নিশ্চয়ই নিশ্চয়ই, আমার যেই কথা সেই কাজ। আবার রাত এলো, বৃষ্টি এখনও থামেনি। আমি এখনও কুটিতে বন্দী হয়ে আছি। ঘুম আসছিল না। একখানা ইংরেজি নোভেল বার করে পড়তে বসলুম। ঘন্টা দেড়েক পরে তন্দ্রা এলো। আলোটা কমিয়ে শয়নের উপক্রম করছি, এমন সময় শুনলুম বাইরের সিঁড়ির উপরে আওয়াজ, ঠক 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 ঠক, ঠিক যেন কাঠের আওয়াজ। ঠক ঠক করতে করতে আওয়াজটা আমার ঘরের কাছ বরাবর এলো। তারপর দরজায় উপরে শুনলুম ধাক্কার আওয়াজ। নিশ্চয়ই সাঁওতালি পুরুত বেটা, সে হতভাগ্য, রোজ রাতে এইখানে আরাম করে ঘুমোয় আর চারিদিকে রুটি দেয়, কুটির ভিতরে ভূতের রাজা শুতে আসেন। ধাক্কার জোর কমেই বেড়ে চলল। একবার ভাবলুম দরজাটা খুলে পুরুতটাকে লাথি মেরে তাড়িয়ে দিই। তারপর মনে হলো সে কাজ ঠিক হবে না। এই দুর্যোগে বিজন জঙ্গলের ভিতরে রাত্রে একলা আমি এখানে আছি, যদি কোনো দুষ্ট লোক কুমতলবে এসে থাকে। বন্দুকটা নিয়ে দরজার কাছে গিয়ে দাঁড়ালুম। দরজার এক জায়গায় একটা ছেঁদা ছিল। বন্দুকের নলটা সেইখানে রেখে চেঁচিয়ে বললুম, কে আছো, কে আছো, কে আছো, চলে যাও, নইলে এখনই বন্দুক ছুড়ব। কোনো জবাব নেই। দরজার উপরে ধাক্কাও থামল না। এখনো আমার কথা শোনো, নইলে। বাইরে বিশ্রী গলায় কি হাসতে লাগলো।
আমি বন্দুকের ঘোড়া টিপলুম, সঙ্গে সঙ্গে দরজার উপরে ধাক্কাও থেমে গেল। ঠক ঠক করে একটা আওয়াজ দূরে সরে যেতে লাগলো। তারপর কুঠির সিঁড়ির উপরে শব্দ শুনলুম, সেই ঠক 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 ঠক। খানিক পরে অনেক দূর থেকে আবার সেই বিশ্রী হাসি শোনা গেল। সে হাসি অমানসিক, শরীরের রক্ত যেন জল করে দেয়। শেষ রাত্রে জল ধরে গেল। সকালে দরজা খুলেই কাঁচা সোনা রোদ এসে ঘরখানা হাসিতে ভরিয়ে তুলল। রোদ দেখে মনটা খুশি হলো, খুশি হয়ে উঠল। বারান্দায় বেরিয়ে দেখি এক কোণে কাপড় মুড়ি দিয়ে কে শুয়ে রয়েছে। তেড়ে গিয়ে মারলুম তাকে এক ধাক্কা। ধড়মড় করে সে উঠে বসলো। সেই সাঁওতালি পুরুতটা। হ্যাঁ, ঠিকই ধরেছ, এইখানেই শেষ হলো ভূতের রাজা, ভূতের রাজা, ভূতের রাজা। বন্ধুগণ, আমার আজকের গল্প তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।